সবগুলো স্নিকার্স হচ্ছে 1:1 গ্রেডের। তো আজকে আমি যে স্নিকার্স আপডেটটা দিব সেটা হচ্ছে আপনার নাইকি এসবি ডাঙ্ক, মডেলটা হচ্ছে আপনার বর্ন এক্স রেস্ট। স্নিকার্সটা খুবই প্রিমিয়াম, আউটলুকটা হচ্ছে খুবই আইসুদিং। আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা জানেন আমরা হচ্ছে মেন্স আইটেম নিয়ে কাজ করে থাকি। মেন্সের প্রিমিয়াম সেগমেন্টে হচ্ছে অল আইটেমগুলো হচ্ছে আমরা সেল করার চেষ্টা করি। আজকের ভিডিওতে আপনারা অলরেডি বুঝে গেছেন আমি কোন প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। যারা বিশেষ করে বাইরে থাকেন বা প্রবাসে যারা থাকেন তারা জানেন এই স্নিকার্স কালেকশনগুলো কিন্তু বাইরে প্রচুর ডিমান্ড এবং হচ্ছে সেক্ষেত্রে হচ্ছে এই স্নিকার্সগুলোর দামটাও অনেক বেশি, যার কারণে হচ্ছে যে প্রবাসে যে সকল বাইরে হচ্ছে যে বাংলাদেশ থেকে যান বা থাকেন, ওনারা ম্যাক্সিমাম সময় চেষ্টা করে আমাদের কাছ থেকে হচ্ছে এই স্নিকার্সের কালেকশনগুলো করার জন্য। কারণ এক্স্যাক্টলি আমরা যে ধরনের হচ্ছে আসলে স্নিকার্সগুলো আমরা সেল করে থাকি এগুলো হচ্ছে খুবই এক্সক্লুসিভ এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন গ্রেডের। আপনারা জানেন যে স্নিকার্সগুলো আছে এটাতে হচ্ছে আসলে অনেকগুলো ক্যাটাগরি আছে। তো আমি ম্যাক্সিমাম ক্ষেত্রেই 1:1 গ্রেডের স্নিকার্সগুলো আমি সেল করে থাকি। আপনারা যারা হচ্ছে আমাদের কাছ থেকে পারচেস করে থাকেন, বিশেষ করে Alhamdulillah থেকে যারা অলরেডি পারচেস করে নিয়ে গেছেন স্নিকার্সগুলো, আপনারা জানেন আমাদের সবগুলো স্নিকার্স হচ্ছে 1:1 গ্রেডের। তো আজকে আমি যে স্নিকার্স আপডেটটা দিব সেটা হচ্ছে আপনার নাইকি এসবি ডাঙ্ক, মডেলটা হচ্ছে আপনার বর্ন এক্স রেস্ট মডেলের স্নিকার্সটা হচ্ছে আমি আপনাদেরকে আপডেটটা দিয়ে দিচ্ছি। তো এই স্নিকার্সটা আমি জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিও স্ক্রিনে আপনারা দেখে বুঝতে পারতেছেন স্নিকার্সটা খুবই প্রিমিয়াম, আউটলুকটা হচ্ছে খুবই আইসুদিং, যেটা আসলে আপনাকে অ্যাট্রাকটিভ একটা আউটলুক দেবে এবং খুবই ইউনিক একটা হচ্ছে আপনি ডিজাইন পাচ্ছেন। আমি আপনাদের একটু অল ওভার ভিউটা দিই। লেখা আছে নাইকি বর্ন এক্স রেস্টের নাইকি এসবি ডাঙ্ক মডেলটা, এটা হচ্ছে নাইকি এসবি ডাঙ্কের। এই পাশের সোলটা দেখেন, সোলটা গ্রিপ কিন্তু খুবই ভালো গ্রিপ দেওয়া আছে। সুইংটা দেখেন, ফিনিশিং দেখেন, তাহলে বুঝতে পারবেন। পেরিংটা দেখেন, খুবই হাই কোয়ালিটি হচ্ছে পেরিং ইউজ করা আছে এই পাশটাতে, খুবই হাই কোয়ালিটি হচ্ছে পেরিং ইউজ করা আছে। এবং সেই সাথে আমি যদি দেখেন এই পাশে নাইকির যে লোগোটা আছে, লোগোটা কিন্তু দেখেন কালার যেই পাশে লাইট পড়তেছে সেই পাশটা কিন্তু চেঞ্জ হচ্ছে। খুবই চমৎকার একটা হচ্ছে ডিজাইন পাবেন, এক্সক্লুসিভ একটা আউটলুক পাবেন। এক্স্যাক্টলি যেটা বলতেছিলাম, এই পাশে হচ্ছে বারটেক দেওয়া আছে। আর 1:1 গ্রেডের স্নিকার্সগুলোর সাথে কিন্তু আপনি এক্সট্রা হচ্ছে লেস পাবেন। আমি আপনাদেরকে ফুল ভিউটা দেখাই দিই। এটা হচ্ছে টাংটা হচ্ছে আপনার খুবই সফট একটা হচ্ছে টাং দেওয়া আছে। টাংটা কিন্তু খুবই সফট এবং হচ্ছে প্রিমিয়াম। এখানে ভিতরে হচ্ছে কোটেশন দেওয়া আছে অন the turf, খুবই প্রিমিয়াম। ভিতরে সোলটা যদি দেখাই, ভিতরে সোলটা দেখেন, ভিতরে সোলটাও কিন্তু খুবই সফট একটা হচ্ছে সোল ইউজ করা আছে। ভিতরে লেখা আছে বর্ন এক্সট্রেস্ট মডেল দেওয়া আছে। এ পাশে আমি আপনাদেরকে পেরিংটা দেখিয়ে দিই। পেরিংটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা হচ্ছে পেরিং ইউজ করা আছে। এটা হাতে নিলেই হচ্ছে আপনারা বুঝতে পারেন। এবং সেই সাথে এই পাশটা দেখেন, এই পাশে ভিতরে পেরিংটা কিন্তু খুবই সফট, ভিতরে পেরিংটাও কিন্তু খুবই সফট পেরিং ইউজ করা আছে। আর সেই সেলাই ফিনিশিং মাশাআল্লাহ খুবই ভালো। দুইটাই হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, দুই পাশটাতে হচ্ছে আমি যদি দেখাই, দুইটা সাইডে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে আপনার প্রোটেকশন দেওয়া আছে। এক্স্যাক্টলি বনেক্স রেস্ট এই মডেলটা খুবই প্রিমিয়াম একটা হচ্ছে আউটলুক পাবেন। যারা হচ্ছে নাইকি এসবি ডাঙ্কের এই মডেলগুলো হচ্ছে আপনার পারচেস করতে যাচ্ছেন বা মানে খুঁজতেছেন বা পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের লাইভটা দেখবেন, আমাদের এই ভিডিওটা দেখবেন, দেখে আপনি প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন। এই স্নিকার্সগুলো আমাদের কাছে অ্যাভেলেবল সাইজ পাবেন হচ্ছে 40 থেকে 44 পর্যন্ত। আর আমরা 1:1 গ্রেডের স্নিকার্সগুলো অন্যান্য যে কোনো জায়গা থেকে আমরা হচ্ছে প্রাইসটা অনেক কম রাখার চেষ্টা করি। আপনারা হচ্ছে এই স্নিকার্সগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন অনলি 5300 টাকায়। আমি আবার বলতেছি অনলি 5300 টাকা হচ্ছে প্রাইসে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন সেক্ষেত্রে আপনি 20% ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। আমি আবার বলতেছি 5300 টাকা রেগুলার প্রাইস। আপনি যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকেন আমার সাবস্ক্রাইবারদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিব, 20% একটা হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট অফার পাবেন এটাতে। আর দেখাই দিলাম লেসটা কিন্তু খুবই ভালো কোয়ালিটি লেস দেওয়া আছে। এটার সাথে যে লেসটা আছে এই লেসের কম্বিনেশনটা খুবই ভালো। কন্ট্রাস্টটা আমি যদি বলি এক কথায় দারুণ একটা কন্ট্রাস্ট পাচ্ছেন। হোয়াইট এবং হচ্ছে ব্লু এর যে কন্ট্রাস্টটা, জাস্ট হচ্ছে আপনি এই স্নিকার্সটা পরলেই আপনার হচ্ছে যে আপনার পায়ে ফুটে উঠবে, দেখতে হচ্ছে ভালো লাগবে। তো যারা হচ্ছে এই ধরনের স্নিকার্স পারচেস করতে যাচ্ছেন, আপনার স্টকে রাখতে যাচ্ছেন, অবশ্যই আপনি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা যে পেজের লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা ইমো নাম্বার আছে, আপনি চাইলে যে কোনো একটাতে আপনি এই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে আমাদেরকে মেসেজ করে দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকা ময়মনসিংহের বাইরে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে কষ্ট করে অ্যাডভান্স করে দিতে হবে। আশা করি আজকে এই স্নিকার্সের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে চাইলে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে, আসসালামু আলাইকুম।